চলো পাপ্পা চলো, টাটা দিয়ে দাও। এই পারলে একটুখানি লেবু নিয়ে এসো তো, আর একটু খেজুরের খেজুরের গুড়, শুনেছ?
টাটা।
টাটা দিয়ে দে। ব্যস্ত। হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তা ওর বাবা কাজে চলে গেল, আর আমার মহারাজ এখন উঠে গেছে। এখন মহারাজকে আমি পরিষ্কার টরিষ্কার করে তার মুখ টুক ধুইয়ে দেবো, তারপর খাইয়ে দেবো। জামাটা চেঞ্জ করে দিয়েছি, ও এখন ঠান্ডা ঠান্ডা লাগে তাই ফুল হাতা পরিয়ে দিয়েছি দেখো। আর আমার ঘরের অবস্থা দেখো, এখনও কিন্তু বিছানা টিছানা কিছু তোলা হয়নি। তা চলো আগে মহারাজকে খাইয়ে ঠাবিয়ে নিই, তারপর ঘরের কাজ শুরু করবো। হ্যাঁ তাই তাই এখন নতুন শিখেছে, তাই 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 সারাক্ষণ সেটাই করছে। চলো, ঘুম থেকে ওঠার পরে ছেলেকে একটুখানি জল খাইয়ে দিই। আর সকালে এখন জলটা না বীভৎস ঠান্ডা হয়ে থাকে, তাই জন্য আমি ফ্ল্যাক্স থেকে হালকা উষ্ণ গরম জল বার করে ওকে খাইয়ে দিই, তারপরে ওর খাবারটাকে খাইয়ে দিই। আর ও না ঘুম থেকে উঠে সাথে সাথে কখনোই খেতে চায় না, ঘুম থেকে ওঠার প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হলে তারপরেই ও খেতে চায়। আর খাওয়াতেও কিন্তু ভীষণ জ্বালায়, দেখো দেখতেই পাচ্ছ অনেক কষ্টে ওকে খাওয়াতে হয়। আর সকালবেলা ওকে খাওয়ানোর সময় আমি একটুখানি কার্টুন চালিয়ে দিই। এবার তোমাদের মধ্যে অনেকেই হয়তো বলবে দিদি কার্টুন দেখিয়ে বাচ্চাদের খাইও না, কিন্তু কি করব বলো, একের ঘরে কার সাথে ও খেলা করবে? আমি যতটা পারি ওকে খেলা করাই, কিন্তু মাঝে মাঝে ওকে একটু কার্টুনটা দিই যাতে ও তাড়াতাড়ি খেয়ে নেয়, তাহলে আমি ঘরের কাজটাও করতে পারবো। তা ওকে খাইয়ে দাইয়ে মুখে একটু ক্রিম ট্রিম মাখিয়ে মাথা আঁচড়ে দিয়েছি। তারপর ও ওর মতন খেলছে, কার্টুন দেখছে, কখনো কখনো আমার সাথে দেখো খেলা করছে। সেই ফাঁকে আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর সকালবেলা আমি তো ঘর ঝাড় দিয়ে দিই, কিন্তু এই ঘরের বাসি বিছানাটা থাকে, তার মধ্যে থেকে নিচটা কোনো মতে ঝাড় দিয়ে দিই। এখন পুরো বিছানাটা তুলে বিছানা টিছানা ঝাড় দিয়ে দেবো। তারপরে যদি সময় পাই তো এখন আরও একবার ঝাড় দেবো ঘর, আর একান্তই যদি সময় না পাই তাহলে যখন ঘর মুছবো তার আগে কিন্তু আমি আরও একবার ঘরটাকে ঝাড় দিয়ে নেব। এখন তোতা কয়েক পা হাঁটতে শিখে গেছে, তাই জন্য এই বিছানার মধ্যে হেঁটে হেঁটে এই দেওয়ালের দিকে চলে আসে, মাঝে মাঝে পড়ে গিয়ে দেয়ালে গুঁতো খায়। তাই জন্য দেখো দেয়ালের ধার ঘেঁষেই আমি সব বালিশগুলো রেখে দিই যাতে মাথায় গুঁতো না খায়। তারপর নিচটাও পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমার পুরো ঘর পরিষ্কার হয়ে গেছে। আর পরিষ্কার করার পরে দেখো এমন হয়েছে, তবে এটা কিছুক্ষণের জন্যই থাকবে, আবার এক দেড় ঘন্টা পরে যেকে সেই ঘর হয়ে যায়। আর এখানে আমি চা আর একটা রুটি নিয়ে বসেছি, খাবো। চলো মহারাজকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। আর ও না একদম ঘেমে যাচ্ছে, এত হুড়াহুড়ি করেছে যে ঘেমে যাচ্ছে, এই জন্য ফুল হাতা জামাটা ছাড়িয়ে ওকে হাফ হাতা জামা পরিয়ে দিয়েছি, তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন বাজে দশটা দশটা কুড়ি বেজে গেছে। আমি এখন ঘরটা মুছে স্নান করে নেব, ও যতক্ষণ ঘুমাচ্ছে। এই সময় স্নানটা করে নিলে না আমার আর চিন্তা থাকে না, না হলে ও একবার উঠে গেলে ওকে জাগা অবস্থায় আমি দোলনায় বসে অনেক কাজ করতে পারি, কিন্তু না স্নান করাটা খুব অসুবিধা হয়ে যায়। তাই এই সময়টায় আমি স্নান করে নেব, তারপরে বাকি কাজ দেখা যাবে। চলো ঘরটা মুছে স্নানটা করে নিই। তোমাদের সাথে আমার একটা কথা শেয়ার করা ছিল। কালকে আমি ভিডিও দেখতে দেখতে একজনের ভিডিও দেখলাম, সেখানে বলা হয়েছে যে বাচ্চাদের সামনে তোমরা যা করবে বাচ্চারাও ঠিক তাই শিখবে। তাই ছোটোবেলা থেকে বাচ্চাদের বেশি মোবাইল দেওয়া উচিত না, টিভি দেখানোও উচিত না, এবং বাচ্চাদের সামনে বড় যারা আছে বাড়িতে তাদেরও মোবাইল দেখা উচিত না, বা মোবাইলে বা টিভিতে কোনো কাজ করা বেশিক্ষণ উচিত না। দিনের নির্দিষ্ট একটা সময়ে মোবাইল দেখলে তাহলে ভালো। মানে মোবাইল যেহেতু আমরা এন্টারটেনমেন্ট জন্য ব্যবহার করি, সারাদিন কাজ করার পরে নির্দিষ্ট একটা টাইমে মোবাইলটা দেখলে বা এন্টারটেনমেন্ট হলে ভালো, বাচ্চাটাও তাই শিখবে। কিন্তু দেখো আমি যে কাজ করি, মানে আমার হচ্ছে কাজ ব্লগ বানানো, আর যেটার জন্য কিন্তু অনেকটা সময় আমাকে মোবাইলটা কাছে রাখতে হয়, কারণ ভিডিও এডিটিং বলো বা ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার জন্য আমাকে মোবাইলটা ব্যবহার করতে হয়। আর সব সময় দোতা ঘুমিয়ে থাকবে তখনই সেই কাজগুলো কিন্তু হয় না, কারণ দোতার ঘুম কিন্তু আগের তুলনায় এখন অনেক কমে গেছে। ও যতটুকু টাইমে ঘুমায় অতটুকু টাইমের মধ্যে আমি আমার নিজের পার্সোনাল কাজ করেই শেষ করতে পারি না, তা প্রফেশনাল কাজগুলো কি করে করব।
যবে থেকে এটা শুনেছি আমার মাথার মধ্যে না ঘুরছে আর খুব চিন্তা হচ্ছে, কি করব বুঝে উঠতে পারছি না। এমনিতেই দেখো আমি দোতা পেটে আসার পর থেকে আমি আমার সেলাইয়ের কাজ পুরোটাই বন্ধ করে রেখেছি। শুধুমাত্র এখন এই একটা ব্লগ চ্যানেলই চালাই, শ্রীমা ফ্যাশনের ভিডিও দেওয়াও বন্ধ হয়ে গেছে। তবে এটাও যদি বন্ধ করতে হয় তা কী করব জানি না।
স্নান করতে যাব ভেবেছিলাম, দেখো কটা বাজে, এগারোটা বাজে দশ মিনিট বাকি। দশটা কুড়িতে ওকে ঘুম পাড়ালাম, কুড়ি মিনিটও ঘুমালো না। ঘরটা ঝাড় দিলাম, মুছলাম, উনি উঠে গেছেন। এই দেখা, বলো এখন আর তাহলে স্নান হবে না। দেখি এনার সঙ্গে কিছুক্ষণ থাকি। আজকে আবার স্নান করতে করতে সেই ও যখন দুপুরে ঘুমাবে, কখন ঘুমাবে জানি না, তিনটে না সাড়ে তিনটে, তখন গিয়ে স্নান হবে। তা নিচে কার্পেটটা পেতে দিচ্ছি, ওকে এখানে বসিয়ে পাশে বসে বসে আমি কটা লঙ্কা আছে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখবো। আর একার ঘরে কিচ্ছু করার নেই। এবার তোমাদের মধ্যে অনেকেই বলবে দিদি ওর সামনে লঙ্কা ছাড়িও না, ঝাল লাগবে, কিন্তু কি করব বলো, একা সংসারে এত কিছু মেনে চলা যায় না। তোমরা অনেকেই অনেক কিছু বলো, এটা করতে না ওটা করতে না, ভালোর জন্যই বলো আমি জানি, কিন্তু কি বলো তো একার ঘরে না সবার মতন সব কিছু হয় না, জানো তো। আমাকে যেইভাবে ভাবি সেইভাবে করে উঠতে পারি না। দেখো যেরকম ভাবলাম ও ঘুমাতে ঘুমাতে হয়তো স্নানটা হয়ে যাবে, সেটা হলো না। তা যাই হোক, এখন আমি আমার মতন করছি। আর ও এত শান্ত ভেবো না, এই দেখো কত শান্তের নমুনা। ওকে এখানে বসিয়েছি, ও এইখানে না বসে ওই ঠান্ডাটার মধ্যে গিয়ে বসেছে, বারবারই চলে যাচ্ছে, কতবার আনবো। যেই লঙ্কার বোটা ছাড়াতে আমার পাঁচ থেকে সাত মিনিট লাগতো, সেটাই দেখা যায় আধা ঘন্টা ধরে ছাড়াই, বারবার ওকে নিয়ে আসতে হয়। এই দেখো দাঁড়িয়ে পড়েছে এখানে। কি করব বলো, এইভাবেই একার ঘরে কাজ করতে হয়।
তা অনেক কষ্টে লঙ্কার বোটাগুলো ছাড়ানো হয়ে গেছে, তারপর ওকে দোলনার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আর এই দেখো একটা মথ এখানে উঠছে, সেটাই ও দোলনায় বসে দেখছে। আর ও যতক্ষণ চুপচাপ থাকবে ততক্ষণের মধ্যে আমার হাতে যদি কোনো কাজ থাকে আমি সেরে ফেলার চেষ্টা করি। দু চারটে বাসন ছিল, খুব বেশি না, এই দুটো তিনটেই, সেই বাসনগুলো মেজে ফেলছি। এবার ওকে আমি স্নান করাতে নিয়ে যাব, মানে ওর খাবারটা আগে বসিয়ে নেব, তারপর ওকে আমি স্নান করাতে নিয়ে যাব।
চলো ঘড়িটা দেখো কটা বাজে এখন, তিনটে চল্লিশ। আমি এই সবে দেখো স্নান করে উঠলাম, এখনও খাইনি, এখন খাবো। মহারাজ এই সবে ঘুমায়নি, তবে মানে শুয়েছে, খাইয়ে দাবিয়ে দিয়েছি অনেকক্ষণ, অনেকবার চেষ্টা করলাম ঘুম পাড়ানোর, ঘুম তো হলোই না। তারপর ওনার পটি পেলো, সব কিছু করে ওর বাবা এসেছে, ওর বাবার কাছে রেখে আমি স্নানটা করে সবে বেরালাম। চলো এবার খেয়ে নিই। এই যে দেখো আজকে রান্না হয়েছে গিলা মেটে গলা এগুলো, আর এখানে মূলার শাক হয়েছে, আর এখানে হয়েছে তিতার ডাল, এটা কালকে। আমার বর এসে বলছে তুমি দেখাচ্ছ গিলা মেটে, কেউ খায় না, কি বলবে সবাই। সবাই খায় জানো তো, ও বলে কি যে লোকে নাকি বাজে বলবে। এখন তো মাংসের থেকে, মুরগির মাংসের থেকে গিলা মেটে সবাই বেশি পছন্দ করে। চলো খেয়ে নিই।
এখন কিন্তু মোটামুটি রাত্রি নটা বেজে গেছে, আর দেখো আমি এখন টিফিন করতে এসেছি। আসলে সন্ধ্যার সময় এখন দোতা ঘুমায় না, যার ফলে কি হয়েছে সন্ধ্যার সময় টিফিন খেতে ইচ্ছা হলেও আমি সেইভাবে টিফিন করে উঠতে পারি না, কারণ দোতাকে নিয়ে থাকতে হয়। আর দোতাকে ওর বাবার কাছে আমি এখন রেখে আসি না খুব বেশি, কারণ কি ওর বাবা প্রচুর পরিমাণে মোবাইল ঘাঁটে, আর যখনই ও দেখে দোতা যে মোবাইল ঘাঁটতে, ও ঘ্যান ঘ্যান করতে থাকে কার্টুন দেখার জন্য, তখন বাধ্য হয়ে ওর বাবা ওকে টিভিতে কার্টুন চালিয়ে দেয়, যার ফলে দোতার কিন্তু প্রচুর পরিমাণে এখন টিভি দেখা হয়ে যায়। টিভি বা মোবাইল যে কোনো একটাও ও দেখতে থাকে। তাই আমি যতটা চেষ্টা করি ওকে দূরে রাখার জন্য, আমি ওর সাথে খেলা করি। আর ওর বাবার কাছে দিয়ে আসলে ওর বাবা একদম পারে না বাচ্চা রাখতে, ওর বাবা খালি ওকে কার্টুন চালিয়ে দেয়। তার জন্য দেখো আমি সন্ধ্যার সময় আজকে টিফিন করিনি, ওর সাথে খেলেছি, তা এখন টিফিন করছি। আর এই একটু পপকর্নটা করলে না ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, যার ফলে এখন টিফিন বলতেই একটু পপকর্ন আমি যখনই দোকানে যাই এনে রেখে দিই, এটাই করে দিই, বেশ তাড়াতাড়িও হয় আর টিফিন হিসাবে খাওয়া হয়ে যায়। আর এখন রাতের দেখো কাজটা গুছিয়ে রাখছি, মোটামুটি রুটি করা আছে, জাস্ট গরম করব, তরকারিও গরম করব, খাবো। আর রাতের সব কাজগুলো করে আসছি। তা ওকে এখন দেখো এখানে নিয়ে এসেছি, ও নিচে এখানে বসে এটা ওটা ধরছে, মাঝে মাঝে আমি গাড়িটা টেনে দিচ্ছি, যার ফলে ওরও খেলা হয়ে যাচ্ছে, আমার আমার কাজগুলো হয়ে যাচ্ছে। তা এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো, মোটামুটি এখন রাত্রি এগারোটা বাজে। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট।